আত্মহত্যার আগে সাহায্যের সংকেত আসে, যে কোনো আত্মহত্যার আগে, কিন্তু সেটা আমাদের চিনতে হবে। পরিচিতদের আত্মহত্যা নিয়ে যত আলোচনা হয় ততটা কিন্তু হয় না তাদের আর এই আত্মহত্যার প্রতিরোধ নিয়ে কথা। দশই সেপ্টেম্বর তার একটি আত্মহত্যা প্রতিরোধ দিবস, যা একসাথে পাঠ দেয় যে বাঁচতে এবং বাঁচাতে। বেশিরভাগ আত্মহত্যা প্রবণ ব্যক্তি তাদের উদ্দেশ্য সম্পর্কে কিন্তু অনেক আগেই সংকেত দেয়, কিন্তু সেই সংকেতগুলো আমরা যথোপযুক্তভাবে বুঝে উঠতে পারি না। আত্মহত্যা প্রতিরোধের সর্বোত্তম উপায় হলো এই সতর্কীকরণগুলোকে যদি শনাক্ত করা যায় এবং যদি আপনি সেগুলো আগের থেকেই দেখতে পান, তাহলে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে, কিভাবে তাদেরকে সচেতন করতে হবে যাতে তারা আত্মহত্যা করতে না যায়, সে বিষয়েও জানাটা আমাদের সকলের কিন্তু দরকার। আত্মহত্যা বা সুসাইডের সম্ভাব্য লক্ষণগুলো কিন্তু অনেক সময় যেমন সরাসরি বোঝা যায়, আবার অনেক সময় তা পুরোই লুকোনো থাকে, অর্থাৎ আত্মহত্যাকারী ব্যক্তি লুকিয়ে রাখে বা বোঝাতে চায় না। তবে সাধারণত যদি ছোট ছোট কতগুলো বিষয় আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু সতর্ক হতে পারি। যেমন ধরুন, প্রথমেই যে বিষয়টা আলোচনা করব সেটা হলো মানসিক লক্ষণ। সবসময় দুঃখ দুঃখ কথা বলা, হতাশায় ভোগা বা একটা শূন্যতা অনুভব করা, এই জিনিসগুলো সাময়িকভাবে হলে ঠিক আছে, কিন্তু যদি এই জিনিসগুলোই কারোর মধ্যে আপনি অনেকটা সময় ধরে লক্ষ্য করছেন তাহলে একটু চিন্তার বিষয়। অথবা এই ধরনের কথা বলা যে আমার জীবনের কোনো মানে নেই, অথবা আমি বাঁচতে চাই না, এ ধরনের কথা আমরা অনেক সময় অনেকের মুখে শুনে থাকি। এই ধরনের কথাগুলোও যদি দীর্ঘ সময় ধরে সে বলছে তাহলে সেটাও কিন্তু চিন্তার বিষয়। অথবা কারোর মধ্যে দেখা যায় তীব্র অপরাধবোধ বা নিজেকে বোঝা মনে করা, নিজেকে বার্ডেন মনে করা ফ্যামিলি মেম্বার্সদের কাছে বা অন্য কারোর কাছে, এটাও কিন্তু আত্মহত্যার একটা লক্ষণ হতে পারে। অথবা হঠাৎ করে যে মানুষটা খুব কথা বলতো, খুব ইয়ার্কি ঠাট্টা করতো, খুব মজা করতে ভালোবাসতো, সে চুপচাপ হয়ে গেছে, একদম একা হয়ে গেছে, আইসোলেশনে আছে। অথবা আনন্দদায়ক যে কাজগুলো করতে সে খুব ভালোবাসতো সেই কাজগুলো করতে আজকে আর আগ্রহ পাচ্ছে না, কোনোভাবেই তার ভালো লাগছে না, বিরক্ত হচ্ছে সেই কাজগুলো করতেই। এই সমস্ত কিছুই কিন্তু মানসিক লক্ষণের মধ্যে পড়ে আত্মহত্যার। এরপর যদি আচরণগত লক্ষণগুলোর দিকে একটু ধ্যান দিই তাহলে দেখা যাবে হঠাৎ করে প্রিয় জিনিসপত্রগুলো অন্য কাউকে দিয়ে দিচ্ছে, অর্থাৎ বিলিয়ে দিচ্ছে বা গিফট করে দিচ্ছে আলাদা করে, সেগুলো আর নিজের কাছে আটকে রাখতে চাচ্ছে না। অথবা আত্মহত্যার উপায় খুঁজছে, যেমন ওষুধ বা দড়ি বা বিষ, এই ধরনের কিছু একটা সংগ্রহ করার চেষ্টা করছে, এগুলো কিন্তু আত্মহত্যার লক্ষণ। অথবা হঠাৎ করে ঝুঁকিপূর্ণ কোনো কাজ করছে, যেই কাজগুলো করা বেসিক্যালি আমাদের পক্ষে নর্মালি সম্ভব নয়, অথবা হঠাৎ করে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করছে, সেটা মাদক গ্রহণ হতে পারে, মারামারি বা অতিরিক্ত স্পিডে গাড়ি চালানো হতে পারে, এই সমস্ত কিন্তু কিন্তু আচরণগত লক্ষণ। অথবা যদি কারোর ঘুম বা খাওয়ায় বিশাল খুব বড় ধরনের পরিবর্তন ঘটে, সেটাও কিন্তু একটা লক্ষণ আত্মহত্যার। অথবা প্রিয়জনদের কাছ থেকে নিজেকে একদম দূরে করে নেওয়া, আইসোলেশনে ভোগা, সেটাও কিন্তু একটা লক্ষণ আত্মহত্যার হতে পারে। এবার আমরা কি করে সতর্ক হব, এই বিষয়টা জানা আরও বেশি জরুরি। এছাড়া ধরুন আত্মহত্যা সম্পর্কিত খোঁজ খবর সে বেশি করে নিচ্ছে, এই সম্বন্ধে ডিটেলসে জানতে যাচ্ছে, বা অতীতের কোনো ব্যর্থতা নিয়ে সব সময় চিন্তা করছে, বা অতিরিক্ত মদ্যপান করছে, যেটা বললাম ভীষণ ঝুঁকিপূর্ণ আচরণের মধ্যে পড়ে, এই ধরনের কাজগুলো যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু একটু চিন্তার বিষয়। বা আগে থেকে যদি আত্মহত্যার চেষ্টা সে করেছে এবং ফেল হয়েছে, সেক্ষেত্রে সেই ধরনের মানুষগুলোকেও কিন্তু একটু দেখে রাখা বা এই সেই ধরনের মানুষগুলোর ক্ষেত্রেও একটু সতর্ক থাকাটা খুবই খুবই প্রয়োজন। আমাদের সকলকেই মনে রাখতে হবে যে এই সমস্ত লক্ষণই কিন্তু একসাথে দেখা যায় না। যে সমস্ত লক্ষণের কথাগুলো আমরা আলোচনা করলাম, এর মধ্যে যে কোনো কয়েকটা যদি কারোর মধ্যে দেখা যাচ্ছে, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আমাদের সতর্ক হওয়া দরকার। তবে হ্যাঁ, যদি কারোর মধ্যে এই জিনিসগুলো, লক্ষণগুলো খুব খুবভাবে ধরা পড়ছে, তাহলে কিন্তু তাকে কাউন্সিলর বা ডাক্তারের সাহায্য নিতে বলা হয়। আচ্ছা, আত্মহত্যা প্রতিরোধে আমরা কি করতে পারি, আমরা সাধারণ মানুষরা কি করতে পারি, এই বিষয়টা ভীষণ উল্লেখযোগ্য। সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হবে, যে ব্যক্তি আত্মহত্যা করতে চাইছে, আপনি যদি বুঝছেন যে সে আত্মহত্যা করতে চাইছে, তার জীবনের ওপরে বিতৃষ্ণা চলে এসছে, তাহলে তার সাথে কথা বলুন। আপনি কথা না বলে তার কথা শুনুন এবং তার কথা বোঝার চেষ্টা করুন। কখনোই এটা বলবেন না যে তুমি যেটা কখনোই এটা বলবেন না যে যেটা ভাবছিস সেটা ভুল ভাবছিস বা তুই অনেক বেশি ভাবছিস। তাকে বলুন, আমি তোমার কথা শুনছি এবং খুব মনোযোগ দিয়ে শুনছি। সেক্ষেত্রে তাকে একা কখনোই থাকতে দেবেন না। দ্বিতীয়ত, তার নিরাপত্তা নিশ্চিত করুন। নিরাপত্তা একটা এমন জিনিস যেটা আমাদেরকে ভীষণ শান্তি দেয়, স্বস্তি দেয়। যদি মনে হয় যে সে এখনই চেষ্টা করতে পারে আত্মহত্যার, তাহলে দড়ি, ওষুধ বা ধারালো জিনিসপত্র বা বিষ জাতীয় জিনিসপত্র যেগুলো দ্বারা সে আত্মহত্যা করতে পারে, সেই জিনিসগুলোকে তার কাছ থেকে অনেক দূরে সরিয়ে রাখুন। তাকে একা কখনোই রাখবেন না। প্রয়োজনে তাদের পরিবার বা তাদের বন্ধু বান্ধবদের জানান এবং আপনি নিজেও তাদের পাশে থাকুন। এছাড়া পেশাদার সহায়তা তো নিতেই পারেন, অর্থাৎ ডক্টর বা সাইকোলজিস্টের সাথে কথা বলতে পারেন বা তাদেরকে কথা বলানোর মতন একটা পরিস্থিতি, পরিবেশ সৃষ্টি করে দিতে পারেন। কিন্তু যদি পরিস্থিতি ভীষণ গুরুতর হয়, সেক্ষেত্রে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়াই দরকার। সেক্ষেত্রে নিজের রিস্ক না নেওয়াই ভালো। এর সাথে আপনি যেটা করতে পারেন, ভালোবাসা বা সমর্থন দেওয়া, অর্থাৎ তিনি যা ভাবছে, তিনি যেটা নিয়ে ভাবছে, সেই বিষয়গুলোকেও সমর্থন দেওয়ার চেষ্টা করুন। নিয়মিত তার খোঁজ নিন ফোনে অথবা সরাসরি গিয়ে। এই জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে সে আত্মহত্যা করতে যাওয়া ব্যক্তিকেও ভীষণ স্বস্তি দেবে। তাকে মনেও তাকে মনে করিয়ে দিন বারবার যে সে একা নয় এবং বন্ধু হিসেবে, প্রিয়জন হিসাবে আপনি তার পাশে আছেন।
ছোট ছোট কাজে তাকে উৎসাহ দিন, যেমন হাঁটতে যাওয়া বা গান শোনানো বা একটা ডেইলি রুটিন তৈরি করা, একটু ব্যস্ত থাকার চেষ্টা করা বা তার প্রিয় খাবারটা খাওয়া। যদি সেক্ষেত্রে অবস্থা ভীষণই সংকটজনক হয় তাহলে কিন্তু জরুরি সাহায্যের কথাই ভাবুন। হাসপাতাল বা মানসিক স্বাস্থ্যকেন্দ্র যে কোনোখানে নিয়ে যান। A A S R A helpline নাম্বারেও আপনি ফোন করতে পারেন। নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দিচ্ছি। তবে সবচেয়ে জরুরি যে বিষয়টা হলো সেটা হলো চুপচাপ বসে না থাকা। আপনি জানছেন আপনার পাশের মানুষটি আত্মহত্যা করার কথা ভাবছে, কিন্তু সেক্ষেত্রেও আপনি যদি ইগনোর করেন সেটা সব থেকে সমস্যার। যার মধ্যে আত্মহত্যার ঝুঁকি আছে তাকে একা না রেখে সহানুভূতি এবং বোঝাপড়া এবং দ্রুত চিকিৎসা নিশ্চিত করাই কিন্তু আমাদের প্রাথমিক কর্তব্যের মধ্যে পড়ে। এই বিষয়গুলো যদি আমরা সবাই লক্ষ্য রাখি তাহলে আত্মহত্যা নিরোধ করা অনেকাংশেই কিন্তু সম্ভব।